না শীত না গরম, এই একটা আবহাওয়া যে কি দারুণ লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। ঠিক এমন আবহাওয়ায় আমি চলে গিয়েছিলাম পিঠার রাজ্যে। জি আপুরা, চলে গিয়েছিলাম পিঠা মেলায়। খুব সুন্দর দারুণ আয়োজন হয়েছে পিঠা মেলার। আমাদের পাশে একটা স্কুল থেকে আয়োজন ছিল, ওইখানে ছিল নানা রকম পিঠা, তারপরে ছিল ঝাল ঝাল খাবার, ফুচকা। আসসালামু আলাইকুম, আমি মুনা, আপনাদের welcome করছি আমার ডেইলি ব্লগে। ওই দিন সকালে আমরা চলে গিয়েছিলাম পিঠা মেলায়। আমাদের এলাকার পাশেই একটা স্কুল, অরবিট স্কুল, ওইখানে পিঠা মেলা আয়োজন করা হয়েছে। তারা খুব সুন্দরভাবে গ্রামীণ পরিবেশ একটা আবহাওয়া আনার চেষ্টা করেছে। এই তো চলে এসেছি পিঠা মেলায়। অনেকগুলো বেলুন ছিল, মানে বাচ্চারা স্কুল ছুটি হয়েছে এবং একদম ক্রাউড হয়ে গেছে পুরো জায়গা। তো বাচ্চাদের সবার হাতে একটা করে বেলুন ছিল। এখানে দেখেন খুব সুন্দরভাবে তার গ্রামীণ পরিবেশটা ফুটিয়ে উঠেছে। এখানে একটা নকশি কাঁথা রাখা ছিল এবং তারা এখানে বসে একটা গ্রামের পরিবেশ এনেছে যে গ্রামে কীরকম ভাবে তারা থাকে, ওই টাইপের একটা করছে। মুরগি ছিল, তাছাড়া বউ সাজিয়ে রাখছে, জামাই সাজিয়ে রাখছে, পালকি, খুবই দারুণ ছিল সমস্ত আয়োজনটা। তারপর আমরা কিছু পিঠা নিলাম। ঝাল পিঠাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এই তো নানা রকম পিঠার আয়োজন ছিল। এখানে অনেকগুলো পিঠা কিনেছি, তারপরে বাসার জন্য কিনেছি, আমরা এখানে খেয়েছি। তো মিষ্টি জিনিস খেতে খেতে দেখা যায় একটা সকাল সকাল কেমন যেন লাগে মুখটা। তো যেভাবে সেই কাজ, ভাবলাম ফুচকা খেয়ে নেই। এখানে আমরা পাঁচজন ছিলাম, তো পাঁচজনের জন্য ফুচকা নিয়ে নিয়েছি। ফুচকালাম আমার ফুচকাটা খুবই মজা ছিল আর প্রচুর মানুষ ছিল মেলাটার ভিতরে। মাত্র স্কুলে ছুটি হয়েছে তো গার্জেন দিয়ে একদম ভরে গেছে। তাছাড়া তারা খুব সুন্দর করে পরিবেশন করেছে সব কিছু। এই তো পিঠা খেলাম, ঝাল ফুচকা খেলাম, ঝাল খাবার খেয়েছি, তারপর আমরা চা খেয়ে নিয়েছি। তারপর আর কি বাসায় যাওয়ার সময় হয়ে এসেছে। একটা বেলুন কিনলাম মানহার জন্য, বেলুনটা কিনে তারপরে বাসায় চলে এসেছি। তো এই তো আমার আজকের ব্লগটা এতটুকুই ছিল। তোমরা কারা কারা এই পর্যন্ত পিঠা মেলা গিয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং আমার এই পিঠা মেলার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাই আমার সাথে যুক্ত থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।